ও আমার সোনা বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita. আসো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, ওটাকে ঘন্টা ঘন্টা বাজবে, বাজিয়ে রাখবে। কি বলো তো, যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে যে আমি ভিডিও পোস্ট করেছি। ঠিক আছে, দাঁড়াও এক মিনিট। কি বলো তো, সাবস্ক্রাইব করলে, সাবস্ক্রাইব করার পরে দেখবে এখানে জয়েন মানে মেম্বারশিপ জয়েন, তো মেম্বারশিপটা জয়েন করবে। মেম্বারশিপ তোমরা যদি গোল্ড মেম্বারশিপ জয়েন করো না, তাহলে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে গোল্ড মেম্বারশিপ জয়েন করলে। আর যদি তোমরা তারপরে যে ডায়মন্ড আছে, silver, gold, diamond, diamond join করলে তোমরা হোম সার্ভিস পাবে। তোমরা এবার ভেবে দেখো, মানে তোমরা ডার্লিং কথা বলতে বলতে অর্ধেকটা ভুলে যাই, জন্য মিস্টেক হয়ে গেছে। তো তোমরা যদি ডায়মন্ডটা জয়েন করো, ডায়মন্ডটা জয়েন করলে তোমরা হোম সার্ভিস পাবে, আর গোল্ড জয়েন করলে হোয়াটসঅ্যাপ নাম্বারে সার্ভিস পাবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সার্ভিস পাবে। তাহলে তোমরাই বেছে নাও কোনটা তোমরা জয়েন করবে, মেম্বারশিপ তোমরা কোনটা জয়েন করবে। তো বন্ধুরা, তোমরা কোনটা জয়েন করছো বলো? তোমরা কি গোল্ড জয়েন করছো না ডায়মন্ড জয়েন করছো? দেখো, ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, সেইখানে আমার অনেক কিছুই পাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আর মেম্বারশিপ জয়েন করলে। যারা যারা আজ অবধি আমার মেম্বারশিপ জয়েন করেছে, গোল্ড, ডায়মন্ড, যারা যারা মেম্বারশিপ নিয়েছে না, তারা কেউ ঠকেনি। ঠিক আছে, তোমরা হয়তো ভাবছো যে আমরা ঠকে ঠকে যাব ঠকে যাব নেব না, বৌদি হয়তো আমাদের সাথে এ করছে, প্রতারণা করছে। না গো সোনারা, তোমরা হচ্ছে আমার এক একটা দেওর বলো, বন্ধু বলো, সব কিছুই তোমরা। তাহলে তোমাদের সাথে প্রতারণা করলে চলবে আমার? যতদিন আমি আছি ততদিন আমার সাথে তোমরাও আছো, আমি জানি। তো সেই জন্য বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আর হচ্ছে মেম্বারশিপ জয়েন করো। দেখো, সিলভার জয়েন করলে কিন্তু ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নেই, কারণ গোল্ড জয়েন করলে সেখানে কন্ট্যাক্ট নাম্বার পাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও সার্ভিস পাবে। আর তুমি যদি ডায়মন্ড জয়েন করো, ডায়মন্ডটা জয়েন করলে সেখানে কিন্তু হোম সার্ভিস পাবে। তাহলে তোমরা বেছে নাও, হোম সার্ভিস চাইছো কি ভিডিও সার্ভিস চাইছো বলো? যেই সার্ভিস চাইবে সেই সার্ভিস পাবে। তোমরা যেরকম বেছে নেবে লেভেল সেরকম তোমরা পাবে। তাহলে তাড়াতাড়ি জয়েন করো, দেরি করছো কেন? তোমরা দেরি করলে তোমাদের লস হবে, আমার কিছু হবে না। দেখো, যে আগে জয়েন করবে আমার মেম্বারশিপ সে আগে পাবে, আর যে পরে জয়েন করবে সে পরে পাবে। সেই জন্য বলছি আগে দেখো, তোমরা যদি আমাকে ভালোবাসো, জানি তোমরা আমাকে খুব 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 ভালোবাসো, তোমরা যদি না ভালোবাসতে তাহলে কি আমি আজকের ভিডিও বানাতে পারতাম? পারতাম না। সেই কারণে বলছি, তোমাদের কারণে ভিডিও বানাচ্ছি, তোমরা আমার ভিডিও দেখো তাই পছন্দ করো, তাই ভিডিও বানাচ্ছি। এবার সার্ভিসের ব্যাপারটা এসছে না, তো অনেকে আমাকে কমেন্টে কমেন্টে বলছে বৌদি সার্ভিস দেবে সার্ভিস দেবে, সেই কারণে আমি সার্ভিসটাও খুলে নিয়েছি তোমাদের জন্য। হুম, সার্ভিস খুলে নিয়েছি গো। তাহলে তোমরা আমার ইউ তাহলে তোমরা চলে আসো মেম্বারশিপে। আর কি বলবো, আর কিছু বলার মতন নেই। মেম্বারশিপে যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পাবে, আর যত দেরি করে আসবে তত দেরি হবে, তোমাদেরই লস হবে দেরি করলে। কারণ ওইসব ভেবো না, জানি তোমাদের টাকা আছে, পয়সা আছে, সবই আছে, তারপরও অত কিপটামি করছো কেন বলো? টাকা পয়সা আছে যখন, সামান্য ওই কটা টাকার জন্য কিপটামি করলে চলে? চলে আসো মেম্বারশিপে, মস্তি হবে খুব। মেম্বারশিপে আসো, খুব মস্তি।